বাংলাদেশ জামাতে ইসলামের দেশ ছেড়ে পালায়নি যারা লড়াই করতে গিয়ে জীবন দিয়েছেন মহান আল্লাহ করে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন বেঁচে আছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করুন প্রিয় দেশবাসী দুই দুইবার স্বাধীন হলাম কিন্তু সত্যিকার অর্থে আমরা স্বাধীনতা সারটা পেলাম না কেন পেলাম না আমাদের মাটিকে উর্বর ছিল না আমাদের জলসীমায় কি আল্লাহ সম্পদ দান করেননি আমাদের মাটির নিচে কি আল্লাহ বিপুল পরিমাণ খনিজ সম্পদ রেখে দেননি সমুদ্রের নিচে অকল্পনীয় সরকার সম্পদকে আল্লাহ তালা আমাদেরকে দান করেননি তালা সবই দান করেছে তাহলে এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না কেন সকল দলই যখন ক্ষমতার বাইরে থাকে তখন কেন এই কথা বলে যে আমরা জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি অর্থাৎ ক্ষমতার বাইরে যখন একটা দল থাকে সেই দলও কোনো কোনো দলেই বাংলাদেশ শাসন করেছে একতার মাধ্যমে তারা স্বীকার করে নিয়েছে তারাও জনগতকে স্বাধীনতার সুফল এনে দিতে পারে নাই বিপুল পরিমাণ রক্ত আর জীবন দিয়ে চব্বিশে যে পরিবর্তন এসেছে মানুষ আশা করেছিল ফেসিবাদ চিরদিনের জন্য বাংলার জমিন থেকে খতম হয়ে যাবে বিদায় নেবে আফসুসের বিষয় ফেসিবাদ বিদায় নেয় নাই ফেসিবাদীদের একটা অংশ বিদায় নিয়েছে কিন্তু ফেসিবাদ বাংলাদেশে লক্ষণ হচ্ছে চাঁদাবাজি তিন নম্বর লক্ষণ হচ্ছে দখলদারি চতুর্থ লক্ষণ হচ্ছে মায়ের ইজ্জত নিয়ে টানাটানি পঞ্চম লক্ষণ হচ্ছে দেশকে গায়ের জুড়ে অস্থির করার অশনি সংকেত সকল লক্ষণ আজকে বিদ্যমান চব্বিশের কোনো আন্দোলনে ছাত্র তরুণ যুবক যুবতীরা নেতৃত্ব দিয়েছে আমরা বরাবর তাদেরকে অভিনন্দন জানিয়েছি আজও অভিনন্দন জানাই তাদের নেতৃত্বে বাংলাদেশে শিশু থেকে বৃদ্ধ নারী থেকে পুরুষ সকল শ্রেণী পেশার মানুষ জীবন বাজি রেখে খোলা গুলি এবং আগুনের মুখে তারা লড়াই করেছিল এবং তারা বলেছিল যে আমরা কোন স্বৈর শাসকের সামনে আর মাথা মতো করবো না তারা বললে আমরা একটা নতুন বাংলাদেশ চাই তারা বলেছিল আমরা একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই আমাদের ছাত্র যুব সমাজের আকাঙ্ক্ষা ছিল আমরা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা চাই শিক্ষা শেষে আমরা আমাদের হাতে কাজ চাই এই কাজের মাধ্যমে আমরা দেশ গড়তে চাই কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি কেউ কেউ এই পরিবর্তনে খুশি নন সম্ভবত কারণ এটা পরিবর্তনটা আমার বা তাদের নেতৃত্বে হল না কেন নেতৃত্বে তো ভাই আমরা দিয়েছি স্বৈরাচারের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর আমরা আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা মামলা গোলায় নিয়ে জেলে ঢুকেছি ঘর বাড়ি ছেড়ে এখানে সেখানে আমরা পালিয়ে বেরিয়েছি অবশ্য বাংলাদেশ জমাতে ইসলামে দেশ ছেড়ে পালাইনি দেশের ভিতরেই আমরা মহাসির ছিলাম দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম বুকে জড়িয়ে এখানেই ছিলাম জেল বরণ করেছি জীবন দিয়েছি কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি